Amazon FBA for beginners. তো Amazon FBA কি এবং Amazon FBA কিভাবে কাজ করে সেই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব। FBA মানে হচ্ছে ফুলফিলমেন্ট বাই Amazon। তো এটা কিভাবে কাজ করে সেই বিষয়টি যদি জানি, how to FBA works. প্রথমত আপনি যদি Amazon FBA business করতে চান, আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে আপনার প্রথমত একটি সেলার সেন্টার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি যে প্রোডাক্টটি অ্যামাজনে সেল করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটি অ্যামাজনে লিস্টিং ক্রিয়েট করতে হবে। লিস্টিং করার পরে স্টেপ 3-তে এসে আপনি এই প্রোডাক্টটি অ্যামাজন ওয়্যারহাউসে শিপমেন্ট করে পাঠিয়ে দিতে হবে। পাঠিয়ে দেওয়ার পর স্টেপ 4, আমাদের মোটামুটি কাজ শেষ। এখন এই প্রোডাক্টটি অ্যামাজন রিসিভ করবে। রিসিভ করার পরে কাস্টমার যখন অর্ডার করবে বা পিক প্যাক যত কিছু সিস্টেম আছে সেই টোটাল প্রসেসটা তখন অ্যামাজন মেনটেন করবে। কাস্টমার ডিলিং থেকে শুরু করে A to Z তারা মেনটেন করবে। তারপর হচ্ছে স্টেপ 5, আপনাকে তখন এই ইনভেন্টরি ম্যানেজমেন্টটা আপনাকে করতে হবে, কারণ হচ্ছে এটাকে আপনাকে দেখতে হবে। কারণ অ্যামাজন ড্যাশবোর্ড থেকে আপনাকে শো করবে যে আপনি সাপোজ মনে করেন একটা প্রোডাক্ট 100 কোয়ান্টিটি সেল করতেছেন এবং আপনার প্রেডিকশন বলবে যে হয়তো 300 কোয়ান্টিটি পাঠাচ্ছেন, তো আপনার সেল থ্রুটা কেমন, তো আপনি এইখান থেকে একটা আইডিয়া পাবেন। তার একটা ড্যাশবোর্ড দেবে, আপনার সেলস ড্যাশবোর্ড দেবে বা আপনার FBA dashboard দেবে। এই জায়গাটা থেকে আপনি আইডিয়া পাবেন আপনার নেক্সটে কত কোয়ান্টিটি এখানে পাঠানো দরকার। আপনার সেল থ্রুর উপর বেস করে তারা একটা প্রেডিকশন করবে। পাশাপাশি হচ্ছে যে আপনি যদি সেলস ভেলোসিটিকে আরও বাড়াতে চান সেই ক্ষেত্রে আপনাকে লিস্টিংটা প্রপারলি অপটিমাইজেশন করে PPC যখন রান করবেন তখন সেলস ভেলোসিটি কিন্তু আপনার আরও ইমপ্রুভমেন্ট হবে। পাশাপাশি হচ্ছে যে অ্যামাজনে দেখুন, আমরা এই পাশে দেখতে পাচ্ছি যে অ্যামাজনের যে কার্টুন, মাস্টার কার্টুন বা প্যাকেজিং কার্টুনগুলো রয়েছে, প্রাইম লোগো দেখতে পাচ্ছি। তো এই USA মার্কেটে এই মুহূর্তে 170 মিলিয়নের মতো প্রাইম কাস্টমার রয়েছে। আপনার ওয়ান ডে ডেলিভারি প্লাস হচ্ছে কুইক ডেলিভারি পাওয়ার জন্য মূলত তারা প্রাইম মেম্বারশিপ হয়ে থাকে। তো তাদের আরও বেশ কিছু ফ্যাসিলিটিস রয়েছে, তারা ফ্রি ডেলিভারি পেয়ে থাকে, আরও অনেক কিছু এক্সট্রা ফ্যাসিলিটি রয়েছে। আমি অন্য সময় আপনাদের সাথে এই ভিডিওগুলো, এই টপিকগুলো নিয়ে আপনার সাথে কথা শেয়ার করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।